নমস্কার, আমি সারদা। গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত। আজকে আমাদের গল্প পাঠের আসরে গল্প আছে কান্না, আনন্দ বাগচির কান্না। বাস স্টপে এসে যাওয়ায় নিরুপায় অলকা প্রায় এক হাঁটু জলের মধ্যে ঝপাত করে নেমে পড়ল। বৃষ্টি পড়ছিল মুষলধারে, তার সঙ্গে ঝোড়ো হাওয়ায় মোচড়, চারপাশ ঝাপসা সাদা। তাড়াতাড়ি ছাতা খুলতে গিয়েও আরও বেকায়দা হয়ে গেল। বাতাসের এক ঝটকায় শিকশুদ্ধ ছাতার কাপড় উল্টে গেল। অথচ অফিস পাড়ায় যখন বাসে চেপেছিল তখন মনে হয়নি এত তাড়াতাড়ি জল নামবে। আকাশ থমথমে কালো, থেকে থেকে বিদ্যুতের ধমকানি। যদিও প্রবল বর্ষণের ফোরকাস্ট ছিল, তবু মনে হচ্ছিল বৃষ্টির আগেই সে বাড়ি পৌঁছে যাবে, কিন্তু হলো না। বউবাজার ক্রস করার আগেই হুড়মুড়িয়ে যেন আকাশ ভেঙে পড়ল। টপাটপ গাড়ির জানালা বন্ধ হয়ে গেল, সেই সঙ্গে উপর চুপুর ভিড়। বৃষ্টির তাড়া খেয়ে যেন আরও বাড়তি মানুষ ঠেসে এলো ভিতরে। গুমোট গর্ভে হাজার হাজার নিঃশ্বাসে গরম আর ঘামের বাষ্পে দম বন্ধ হয়ে আসছিল অলকার। লম্বা লেডিজ সিটে বসে সে পিঠ বাঁচাতে পারেনি। এইসব প্রাইভেট বাসের জানালাগুলোর এখানে ফাঁক, ওখানে ফাঁক, কাঁচ ভাঙা, ছিড়ছিড়ে জলের ধারা নামছিল জানালা বেয়ে। ছাতও লিক করেছে এখানে ওখানে। বাইরের রাস্তার চেহারা ভয়ঙ্কর, খোঁড়াখুঁড়ি ঠেলায় এখানে গর্ত, ওখানে গাড্ডা, ঘোলা জলের নদী বইছে বিপজ্জনক হয়ে, কিছু দেখা যায় না। বাস চলছে কচ্ছপের মতো ঢিমে তালে, এঁকে মেঁকে এপড়ো খেপড়ো পায়ে, থামলে আর নড়তে চাইছে না যেন। ছাতাটাকে নিজের চেহারায় ফিরিয়ে আনতেই একেবারে বাদুড় ভেজা হয়ে গেল। এখন ছাতা থাকা আর না থাকা সমান, কোনো ক্রমে শুধু মাথা গোঁজা যায় এই পর্যন্ত। পুরো বৃষ্টি থেকে গা বাঁচানো যায় না। বাড়ি এখনও মিনিট পাঁচেকের পথ, পা পা করে হাঁটতে আরও বেশি সময় লাগবে। কোথাও ম্যানহোল হাঁ করে আছে কিনা কি জানে। আতঙ্কে আড়ষ্ট হয়ে গলির কিনারা দিয়ে হাঁটছিল। আর এক দুর্ভাবনা, হিসেবের গোলমাল হলে ড্রেনের মধ্যে পড়ে যেতে হবে। এমনিতেই এখানে জল বেশি, প্রায় জানু ছুঁয়েছে।
এ পাড়াটা এমনিতেই ভালো, নির্ঝঞ্ঝাট, ছিমছাম, নির্জন, কিন্তু বৃষ্টি হলে দুর্দশার এক শেষ। দুই তিন দিনের মধ্যে জল নামতে চায় না। সমীরণের উপর ভীষণ রাগ হয় তখন, ভীষণ গেতো মানুষ। একবার বসে গেছে তো আর নড়বার লক্ষণ নেই। বছরের পর বছর বললেও কোনো ফল হলো না। বলে এমন শান্ত জায়গা, এত গাছপালা, প্রকৃতি প্রকৃতি তুমি শহরের খোদ কলেজের মধ্যে পাবে নাকি? তারপর ডবল ভাড়া, সেলামি ফিলামি, কথা আর মুখে আনছি না। অস্পষ্ট একটা আর্তনাদ বেরিয়ে এলো অলকার মুখ দিয়ে। জলের তলায় কিচ্ছু দেখা যায় না। একটা আতলা ইটের উপর পা পড়ে প্রায় মচকাতে মচকাতে বেঁচে গেল সে, কিন্তু চটিটার একটা স্ট্যাম্প বোধ হয় ছিঁড়ে গেল। নাও এবার পা ঘষাটে ঘষাটে এগো। শান্তিপ্রিয় মানুষের নিকুচি করেছে। খিচড়ে যাওয়া মেজাজ নিয়ে শাড়ি, জুতো, ব্যাগ, ছাতায় বেসামাল অলকা জল ভাঙতে লাগলো। নোংরা ঘোলা জলে গা ঘিন ঘিন করছিল। শেষ পর্যন্ত ফ্ল্যাটের দরজায় পৌঁছে গিয়ে কিছুটা স্বস্তি পেল। এবার নিশ্চিন্ত মনে শাওয়ারের নিচে উদম হয়ে একটা লম্বা স্নান। যতক্ষণ না সাবান ঘষিয়ে ঘষিয়ে শরীরের সব গ্লানি, সব মালিন্য ধুয়ে মুছে ফেলতে পারছে, ততক্ষণ অলকা শান্তি পাবে না। তারপর পোশাক বদলে গায়ে পাউডার ঢেলে আয়েশ করে বসিয়ে কফি। সমীরণের আজ ইভিনিং ডিউটি, তিনটের আগেই বেরিয়ে গেছে নিশ্চয়ই। ফিরতে ফিরতে দশটা হবে। ভালো করে দেখা হবে সেই খাবার টেবিলে। ডোরবেল টেপার আগেই কান খাড়া করল অলকা। বৃষ্টির শব্দ ছাপিয়ে বসার ঘরে কার যেন মোটা গলা শোনা যাচ্ছিল। সেই সঙ্গে কলমির রিনরিনে গলায় হাসি যেন জড়িয়ে গেল এক ঝলক। বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল অলকার। এই ছটফটে কিশোরী মেয়েটাকে নিয়ে বড় মুশকিল হয়েছে ইদানিং। সাজ পোশাকের দিকে যে এরকম নজর, তাতে মনের ভেতরটা একটা খটকা থেকেই যায়। সারা দুপুর একা এই ফাঁকা বাড়িতে একা একা থাকবে, তাই প্রথম থেকেই মেয়েটাকে রাখার আপত্তি ছিল। সমীরণ অবশ্য হেসেই উড়িয়ে দিয়েছিল অলকার আশঙ্কা। অবশ্য সীতার মা চলে যাবার পর আর কোনো উপায়ও ছিল না। দিনকাল যা পড়েছে, সর্বক্ষণের কাজের লোক পাওয়া শক্ত। দু চার দিনের বেশি কেউ টেকে না। অচেনা ছেলে ছোকরা কাউকে রাখারও সাহস হয় না। আজকাল ঘরোয়া ডাকাতি যা হিড়িক। এই মেয়েটা অবশ্য বিশ্বাসী, সীতার মার চেনা জানার মধ্যে হাসি খুশি সরল আছে, রান্নাও জানে, কাজ চালানোর মতো। তার চেয়েও বড় কথা, বাড়ির মেয়ের মতো দিব্যি মানিয়ে নিয়েছে। অলকাও ওকে আদর যত্নই রেখেছে, সেই সঙ্গে শাসনও। পাড়ার ঝিদের সঙ্গে মিশতে দেয় না। ঘরের ভিতরে আর কোনো সাড়া শব্দ নেই। অলকার মুখে রেখা শক্ত হলো। সে ডোরবেলের উপর রাগে আঙুলের ছাপ দিল। অনেক দিনের আশঙ্কা বুঝি হাতে নাতে সত্যি হলো। মেয়েটার বরাতে আজ দুঃখ আছে। দরজা খুলতে দেরি হচ্ছে যেন।
অধৈর্য অলকা দ্বিতীয়বার বেল টিপল, আর প্রায় সঙ্গে সঙ্গেই ওপাশের দরজা খুলে মুখ বাড়ালো কলমি। তারপর ইশারায় ডাকলো। অবাক হলো অলকা, সদর না খুলে প্যাসেজের খিড়কি দরজা খুলে কলমি নিশ্চয়ই মুখোমুখি হতে দিতে চায় না লোকটার। কাছে যেতেই কলমি বলল, এই দিক দিয়ে আসুন, ঘরে এক বাবু আপনার জন্য অপেক্ষা করছেন। অলকার ভ্রু কুঁচকে গেল। কি বাবু আমার কাছে এসেছে? হ্যাঁ, বললেন আপনার খুব চেনা বন্ধু। বলেই ফিক করে হেসে ফেলল, জিভ কাটল কলমি। মেয়েটার এই দোষ, কথায় না কথায় হাসি আর জিভ কেটে মুখ ঘুরিয়ে নেওয়া। যে টেনশনের মুখোমুখি হতে যাচ্ছিল তা থেকে হাঁপ ছেড়ে বাঁচলেও অবাক কম হলো না অলকা। খুব চেনা বন্ধু, সে আবার কি? কিছুতেই মাথায় এলো না তার। চাপা গলায় শুধল, চিনিস না শুনিস না, অমনি ঘরে এনে বসালি কতক্ষণ? এই বৃষ্টি শুরু হলো তারপরেই। অলকা হিসেব করে দেখল তার মানে মিনিট চল্লিশ তো হবেই। গম্ভীর মুখে বলল, হুম, এরকম হুটহাট কাউকে ভিতরে ঢোকাবি না, আমরা কেউ না থাকলে বলে দিবি পরে আসতে। অভিমানে ঠোঁট ফোলালো কলমি, বলল, বারে আমি কি করব, যা কাক ভেজা হয়ে এসেছিল না, তুমি যদি দেখতে, ইস তুমিও তো ভিজে একসা হয়েছ, ই রাম। তাড়াতাড়ি দরজা ছেড়ে সরে দাঁড়ালো কলমি। ভিতরে ঢুকতে ঢুকতে অলকা বলল, আমার একটু দেরি হবে বলে দে, আর জল চাপা, কফি কর ফার্স্ট ক্লাস করে। ঘরে লোক বসে থাকলে যা হয়। কোনো রকমে স্নান সেরে তৈরি হয়ে নিল অলকা। এ সময়ে এই দুর্যোগের মধ্যে কি এমন বাড়ি চড়াও হয়ে দেখা করতে এসেছে, আর লোকটার কাণ্ডজ্ঞান বলিহারি। ওই ছোট কাজের মেয়েকে বন্ধু বলে পরিচয় দেবার কি দরকার ছিল আগ বাড়িয়ে? অপ্রসন্ন মন নিয়েই ঘরে ঢুকছিল সে পর্দা সরিয়ে। তারপর হতভম্ব হবার পালা। টিউবের আলোয় বিচিত্র পোশাক পরা লোকটাকে প্রথম নজরে একেবারে চিনতে পারল না অলকা। চাপা অস্বস্তিতে কেমন থমকে গেল। গায়ের রং পোড়া তামা, ঈষৎ কুঁজো, মুখে এক জঙ্গল দাড়ি, একটা ডুরে শাড়ি ভাঁজ করে লুঙ্গির মতো করে পরা, গায়ে গেঞ্জি। এক পলকের জন্য বুদ্ধিটা কাজ না করলেও ব্যাপারটা ধরে ফেলতে বিলম্ব হলো না, শাড়িটা চিনতেও। সঙ্গে সঙ্গে গা জ্বলে গেল অলকার।
পরের ঘরে এসে দিব্যি নির্লজ্জের মতো জমিয়ে বসেছে তো। অলকার শাড়ি কত অনায়াসে কোমরে জড়িয়েছে। পাশের বেতের চেয়ারে ভিজে জামা প্যান্ট শুকোচ্ছে। কোণের দিকে দেওয়ালে জুতো জোড়া খাড়া করে রাখা, তা থেকে জলের একটা রেখা গড়িয়ে এসেছে এঁকে বেঁকে। টেবিলে এঁটো কাপ, এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে ইতিমধ্যে। হাতের খবরের কাগজটা সরিয়ে রেখে উঠে দাঁড়ালো সে। পায়ের শব্দ শুনতে পেয়েছিল বোধ হয়। পুরু লেন্সের চশমার ভিতর দিয়ে তাকিয়ে থাকলো এক পলক, যেন আধবোঝা চোখ দুটো হাসল, কালো দাড়ির মধ্যে দাঁতের ঝিলিক। অবাক হয়েছ খুব, তাই না? কে আপনি বলতে গিয়েছিল অলকা, কিন্তু কথাটা গলার মধ্যে আটকে গেল। খাবি খাওয়ার মতো অস্পষ্ট শব্দ করে একটা লম্বা নিঃশ্বাস টেনে নিল মুখ দিয়ে। গলার স্বর চিনিয়ে দিল আসল মানুষটাকে। চিবুক শক্ত হলো। কি ব্যাপার, কি মতলব এখানে? গরম লোহার শিক দিয়ে যেন খোঁচা মারতে চেয়েছিল অলকা। এরকম অমানুষের বোধ হয় সেটাই হতো যোগ্য পাওনা। লোকটা আহত হলো না, পাকাল মাছের মতো ফসকে বেরিয়ে গেল। দুহাত তুলে আড়মোড়া ভেঙে আবার নিশ্চিন্ত মনে বসে পড়ল। তুড়ি মারার মতো সহজ গলায় বলল, কিছু না, মন কেমন করছিল তাই খুঁজে পেতে এসে গেলাম। বসো, বসে পড়ো, এত উত্তেজিত হবার কিছু নেই। লোকটা দুঃসাহস দেখে অবাক হলো, বুঝল এত সহজে রেহাই দেবার জন্যে ও আসেনি, নিশ্চয়ই কোনো বদ মতলব আছে। নইলে এতদিন পরে ঠিক গন্ধ শুকিয়ে শুকিয়ে এখানে উদয় হবে কেন? ব্ল্যাকমেলিং, টাকা চায় না অন্য কিছু? আসছি। পর্দার ওপিঠ থেকে জানান দিয়ে কলমি কফির ট্রে হাতে নিয়ে ঘরে ঢুকল। কসমস করে অলকা তাকালো কলমির দিকে, কিন্তু এখন নিজের ভুলের জন্যে আফসোস করা ছাড়া আর উপায় নেই। এটাকে লোকটা দুর্বলতাই ঠাউরে নেবে। প্রায় আপ্যায়নের মতো হয়ে গেল। মুখোমুখি এই অমানুষটার সঙ্গে বসে কফি খাওয়ার রুচি তার নেই। সে হাত বাড়িয়ে নিজের কাপটা তুলে নিয়ে দাঁড়িয়েই থাকল। দেখে লোকটা যেন কপট বিনয়ের সঙ্গে বলল, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছি, এ কি দাঁড়িয়ে রইলে কেন? অলকা কোনো জবাব দিল না। লোকটার স্পর্ধা ক্রমশ সীমা ছাড়িয়ে যাচ্ছে। মাথার ভিতরটা কেমন ঝাঁ ঝাঁ করে উঠল। সমস্ত রাগটা গিয়ে পড়ল কলমির উপর। বলল, এই হতভাগী, এটা আমার শাড়ি না? এটা তোকে কে দিতে বলেছিল? নির্লজ্জের মতো দাঁত বের করে লোকটা বলল, আমি। ওর কোনো দোষ নেই, আমিই বলেছিলাম। জানো অলি, শাড়িতেই আমি খুব কমফোর্টেবল বোধ করি।
Nasty habit. কথাটা লোকটার উপর হলেও কলমের দিকে তাকিয়ে কথাটা ছুঁড়ে দিয়ে ফের বলল, তোর দাদাবাবুর কোনো প্যান্ট ফ্যান্ট ছিল না? কলুর মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে ট্রে থেকে কফির কাপ নামিয়ে দিয়ে মাথা হিঁট করে দাঁড়িয়ে থাকলো। খ্যাক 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 করে হেসে উঠল লোকটা অসভ্যের মতো। বলল, ওতে আমার কি হবে, তোমার কর্তার প্যান্টালুন তো আমার কোমরেও উঠবে না, তাই আমি বলেছি, ওর দোষ নেই। সমীরণ একটু শর্ট হাইটের, তা বলে বাটকুল না, অ্যাভারেজ বাঙালি যেমন হয়। লোকটার দুঃসাহস ক্রমশ সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। ব্যাস ব্যাস, অনেক হয়েছে, তোমার কথাটা এবার বলে ফেলো। অলকা বাঁ হাতে উল্টে ঘড়ি দেখল, পাঁচ মিনিটের বেশি সময় দিতে পারবো না। হবে হবে, এত ব্যস্ত কেন? লোকটা কফিতে বেশ তারিফের শব্দ করে চুমুক দিল। আছেই তো। একটা অনিশ্চিত ভয় অলকার বুকের মধ্যে চেপে বসেছিল। এত সহজে এর হাত থেকে রেহাই পাওয়া যাবে এমন মনে হলো না। এত বছর পর আবার পুরানো দিনের কথা উতলে উঠে অস্বস্তি ছড়াচ্ছিল মনের মধ্যে। আছেই তো। বলে কি লোকটা, এখানে মসুরি পাট্টা গেড়ে বসতে চায় নাকি? সমীরণ ফেরার আগেই একে বিদায় করতে না পারলে একটা কেলেঙ্কারি ঘটে যাবে, আর সেটাই বোধহয় এই শয়তানটার অভিপ্রায়। কি মতলব তোমার? মতলব? কিছু না, কিছু না, আসলে আমার এখন কিছু কাজ নেই। তোমার না থাকে, আমার আছে। তাছাড়া আমি খুব টায়ার্ড। তোমার হয়ে থাকলে এখন উঠতে পারো, তোমাকে নিয়ে আহ্লাদ করার মতো সময় আমার নেই। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বেশ টায়ার্ড দেখাচ্ছি, বিশ্রাম করো, ভয় নেই, আমি পালাচ্ছি না। অস্পষ্ট গলায় অলকা বললে, স্ক্রাউন্ডেল। কফিতে চুমুক দেবার শব্দের মধ্যে কথাটা লোকটার কানে পৌঁছে গিয়েছিল বোধ হয়। ভুরু কাঁপিয়ে মুখ তুলল, কিছু বললে নাকি? ভাঙা নিরুত্তাপ গলায় অলকা বলল, ভয় দেখাতেই তো এসেছ, কি চাও? মেয়েটাকে একবার দেখতে চাই, কোথায় আছে, কোন হোস্টেলে? বুকের ভেতরটা কেঁপে গেল অলকার। এতকাল পরেও কি আবার শিকড় ধরে টান চড়াতে চায়? মিমি, তার সোনা মিমি, ফুলের মতো নিষ্পাপ, তার ভুলের মাসুল ও কেন সারা জীবন বয়ে বেড়াবে? প্রাণ থাকতেও অলকা তা হতে দেবে না। মনে পড়ল প্রথম যেদিন শান্তিনিকেতনে রেখে পড়বার কথা বলেছিল, সমীরণ চমকে উঠেছিল। বলেছিল, সে কি, একটি মাত্র মেয়েকে কাজ ছাড়া করে দিতে চাও?
থাকবো কি করে? অলকা ঘাড় বাঁকিয়ে শক্ত হয়ে বসেছিল ক মুহূর্ত। বুকের ভেতর হু হু ভাবটা সামলে নিচ্ছিল প্রাণপণে। তারপরে এমনি ভাঙা গলায় বলেছিল, পারবে, পেরে যাবে। আমি মা হয়ে যদি পারি, তুমি বাবা হয়ে পারবে না? বাবা কথাটা বলতে গিয়ে গলাটা অজান্তেই কেঁপে গিয়েছিল বুঝি। লোকটা তাকিয়েছিল মুখের দিকে, বলল, ভয় নেই, ঠিকানা পেলেই এই আপদ বিদায় হয়ে যাবে। কি নাম রেখেছ মেয়ের? না, ওর ওপর তোমার কোনো অধিকার নেই, ও আমার মেয়ে। লোকটা চুপ করে থাকলো খানিকক্ষণ, তারপর মাথা দুলিয়ে বলল, জানি। জানো? আশ্চর্য! বিদ্রুপের ছোঁয়া ফুটল অলকার গলায়। আবছা গলায় লোকটা বলল, মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট আছে, ভুল আছে, শুধু তার সংশোধন নেই, তাই না অলকা? হারানো অতীতকে আর ফেরানো যায় না। অলকার মনে হলো লোকটা কেবল নির্লজ্জ নয়, পাকা অভিনেতাও। মুখের চেহারা, গলার স্বর সব কেমন পাল্টে ফেলেছে। আবহাওয়ার মধ্যে যেন আবেগ সঞ্চারিত করে দিতে চাইছে। সতর্ক হয়ে গেল অলকা। একটু অসাবধান হলেই শক্ত হয়ে দাঁড়ালো অলকা। তোমার ভ্যান ভ্যানানি শোনার রুচি নেই, এসো, আমার যা বলার তা বলে দিয়েছি। কথাটা বলে আর দাঁড়ালো না। জুড়িয়ে যাওয়া কফির কাপটা হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। যাবার মুখে ঘাড় ফিরিয়ে বলল, আর বিরক্ত করো না। তারপর শোবার ঘরে গিয়ে দরজায় ছিটকিনি তুলে দিল। আর ঠিক তখনই দু চোখ ঝাঁপিয়ে কান্না এলো। কান্নাটা ঠিক কার জন্যে খেয়াল হলো না। কাপটা টিপটের উপর নামিয়ে রেখে বিছানায় উপুড় হয়ে পড়ে ফুলে ফুলে কাঁদতে লাগলো। আজকে আমাদের গল্প পাঠের আসর এখানেই শেষ হলো। আবার পরের ভিডিওতে আমাদের দেখা হবে বন্ধুরা। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর গল্প মালিকার পাশে থাকুন।